ইলেকশন ঠিক টাইমে একদম ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। এখন অনেকে বলছেন যে হ্যাঁ, জুলাই চার্টার নিয়ে তো অনিশ্চয়তা আছে। এটা আমি একটা জিনিস আমাদের পত্রিকাগুলোকে আমরা যেটা দেখি, এক ধরনের এই ডিবেটগুলো কিন্তু পুরো পৃথিবীতে অনেক জায়গায় দশ পনেরো বছর ধরেও চলে। আপনার শাসনতান্ত্রিক ডিবেটটা আপনি কিভাবে করবেন, কোনটা আপনার জন্য বেটার, এটা আপনি একদিনে খুব কুইক ফিক্স বলে কিছু নাই। আর আমি খুসরু ভাই বলেন যে সবাই যদি একই মতে হতো তাহলে তো দেশ বাকশাল হতো। এই জায়গাটা নয়, দ্বিমত তো থাকবেই। আপনি আপনি একটা কথা বলবেন, আরেকজন একটা কথা বলবে, তারপরে এর দ্বিমতের ভিত্তিতেই আমরা একটা কনসেনসাসে যেয়ে তারপরে একটা ডিসিশন হবে। তো এখন যদি পলিটিক্যাল পার্টিগুলোর ডিসিশন না নিতে পারে, সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্টের উপর যেই অর্পিত দায়িত্ব, সেই দায়িত্ব অনুসারে তারা তাদের একটা ডিসিশন নিবে। তো এটা খুব দ্রুতই হবে, এমন না যে অনেকদিন ধরে পরে যে এটা হবে। আরেকটা হচ্ছে যে যাতে করে ইলেকশন রিলেটেড কোনো ধরনের কোনো অনিশ্চয়তা যাতে না থাকে। আর এখানে যে কথাগুলো এসছে, আমি পলিটিক্যাল কথার দিকে যাচ্ছি না, আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ আছে। ইশতেহারে একজন বললেন যে প্রযুক্তি নির্ভর ইশতেহার, আমি এই কথাটার সাথে আমি দ্বিমত করি। আমরা তো সবাই প্রযুক্তির মধ্যেই বাস করছি। আমি, আপনি, আপনার কে প্রযুক্তির বাইরে? আপনি একটা গভর্নমেন্টের যে কোনো একটা প্ল্যানিং করতে যান, পুরোটাই তো প্রযুক্তি নির্ভর। তো এখন এই প্রযুক্তি শব্দটা, প্রযুক্তি is like, এখন আমাদের মডার্ন লাইফে প্রযুক্তি is like বাতাস, আকাশ। প্রযুক্তি শব্দটা আনাটাই আসলে দরকার নাই আমাদের সবারই। আপনি ইলেকশন ক্যাম্পেইন করবেন, আপনার মূল ক্যাম্পেইনটা এখন সোশ্যাল মিডিয়ায় করতে হচ্ছে। আপনি একটা মেসেজিং দিবেন, দেখবেন যে চিফ অ্যাডভাইজার অফিস থেকে আমরা বেশিরভাগ মেসেজিং পেজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিচ্ছি। অনেকে বলছেন সোশ্যাল মিডিয়া নির্ভর, আমি সোশ্যাল মিডিয়া কেন দিব না? একটা একটা বড় ইংরেজি পত্রিকার সার্কুলেশন আট হাজার, আর একটা আমরা যদি একটা ভালো একটা মেসেজ দিতে চাই সোশ্যাল মিডিয়াতে, সেটা রিচ করে এক কোটি লোকের কাছে। আমি তো সোশ্যাল মিডিয়া ইউজ করবোই। আর এটা এখন মডার্ন লাইফে, এটার এটার বাইরে আপনি কি চিন্তা করবেন? এই চিন্তার তো কিছু নাই। আর আরো কিছু কিছু কথা আসছে, যেমন অনেকে বলছেন যে জুলাই চার্টার, অনেকে কিছু কিছু থিঙ্ক ট্যাঙ্ক বলতে চান যে জুলাই চার্টার হচ্ছে, কিন্তু কৃষকের সাথে কথা হয়নি, কি যেন মেয়েদের সাথে, নারীদের সাথে কথা হয়নি, বা লেবার গ্রুপের সাথে কথা হয়নি। আশ্চর্য লাগে এই কথাগুলো কেমনে ওনারা বলেন? তাহলে কি যারা পলিটিক্যাল পার্টি, যাদের সাথে ইন্টারিম গভর্নমেন্টের এই ন্যাশনাল কনসেনসাস কমিশন কথা বললো, তাহলে পলিটিক্যাল পার্টি কি এই গ্রুপগুলোকে রিপ্রেজেন্ট করে না? মানে বিএনপির তাহলে কি লেবার উইং নাই নাকি? বিএনপির কোনো নারী উইং নাই, বা বিএনপির কোনো ইয়ে নেই, বা সাইফুল ভাইরা কি সারা জীবন যারা লেবার পলিটিক্স করে আসছেন, সারা জীবন লেবার পলিটিক্স করেছেন, জীবনটাই দিয়ে দিয়েছেন, তো তারা কি লেবারকে রিপ্রেজেন্ট করে? মানে এই যে থিঙ্ক ট্যাঙ্ক গুলো নিজেরা নিজেদের সেলফ ইম্পর্টেন্স বাড়ানোর জন্য এই সমস্ত মুখরোচক কথা আপনাদেরকে বলে যে নারীদের সাথে কথা হয়নি, তাহলে এই বিএনপি কি নারীদেরকে রিপ্রেজেন্ট করে না?
ওনাদেরকে মানে এই যে জোনায়েদ সাকির তার ওয়াইফ, আমি জানি উনি, আমি ওনাকে বছরের পর বছর দেখছি যে এই যে আশুলিয়ায় কাজ করতে লেবার ইয়েদের সাথে তাসলিমা, ওনারা কি লেবারদেরকে মানে উনি জোনায়েদ সাকি তো পুরো নয়টা মাস এই ডায়ালগে ছিলেন, সাইফুল ভাই নয়টা মাস ডায়ালগে ছিলেন। তো এই জিনিসগুলো মানে এগুলো জিনিস জুলাই চার্টারে সবকিছুই এসছে। আমাদের পলিটিক্যাল পার্টিগুলো সবগুলোই যেগুলো শাসনতান্ত্রিক বিষয়টাই প্রমিনেন্টলি এসছে, যেটা পত্রিকায় আপনারা রিফ্লেকশন দেখেছেন, বাট অন্যান্য বিষয় কি আসে নাই? সবই এসছে। আর অন্যান্য অনেক বিষয়, আর সবাই যদি ভাবেন যে আমরা নয় মাসে কুইক ফিক্স করে ফেলবো, সেটাও তো হয় না। এই ডায়ালগটা হয়তো এমন হতে পারে ইলেকশনের পরে আবার নতুন করে ডায়ালগ হতে পারে, হতে পারে না। জব যেখানে তৈরি করতে হবে এক কোটি দুই কোটি, সেখানে দেখা যাচ্ছে আমার এক্সিস্টিং জবই থাকছে না, সেটাকে আমি প্রোটেকশন করতে ফলে নেক্সট গভর্নমেন্টের এটা আমি দেখছি বিগেস্ট চ্যালেঞ্জগুলোর একটা। তারপরে তিন নম্বর হচ্ছে লজিস্টিক অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার। আমরা যে লজিস্টিক অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার নিয়ে এগোচ্ছি, হ্যাঁ, সেই লজিস্টিক অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আমি কতদূর এগোতে পারবো? আমি কি এই আমার ফিউচার গ্রোথকে সাস্টেন করতে হলে এইটা কি এনাফ? আমরা তো ভুল জায়গায়, আপনি কি গোপালগঞ্জ তো কাশিয়ানি আমি রেল লাইন বানিয়ে রেখেছি তিন দুই হাজার না তিন হাজার, কেউ চলে না। পাবনা টু কি পর্যন্ত একটা রেল লাইন রেখেছি, কেউ চলে না। এবং যেখানে আমার চিটাগাং টু ঢাকা এই একটা dedicated rail line, high speed rail line করা দরকার, বা আমার একটা এলিভেটেড এক্সপ্রেস হয়, সেটা আমরা করেছি ঢাকা টু খুলনা, যেখানে দিনে পাঁচশো কি এক হাজার লোক হয়। গোপালগঞ্জকে যাতে টাচ করে যাওয়া যায়। ফাইভ বিলিয়ন ডলার, একটা দুইটা টাকা না, ফাইভ বিলিয়ন ডলার। এবং তার যে ওই যে এনাবলিং জার্নালিস্ট, তারা এটা ওই সময় প্রেস করেছেন, মানে আমার কি যেন সাউদার্ন বাংলাদেশে গ্রোথে ভরে যাবে, কই কিছু তো এখানে কোনো ফ্যাক্টরি রিলোকেট হয়েছে, কয়টা হয়েছে? আমার গ্রোথ আমরা সারা জীবন দেখছি যে আমার গ্রোথ করিডোর ঢাকা চিটাগাং, সেটাকে ফেলে দিয়ে যেতে এখন আমার পুরো ঢাকা চিটাগাং এ আমার এখন একটা গাড়ি তার ফুল স্পিড দিতে পারে থার্টি কিলোমিটার পার আওয়ার, পাঁচ বছর পরে দশ কিলোমিটারও দিতে পারবে না। এখানে কতটা জরুরি ছিল। আপনি গ্রোথ আপনি আনতে চান, আপনার গ্রোথ তো এই এরিয়ায়, আপনার গ্রোথ তো গোপালগঞ্জে না। ফাইভ বিলিয়ন ডলার এটা ইনভেস্ট করেছেন এই রেল লাইনে। আপনি একে তো আপনি ফার্স্টে করলেন তিন চার বিলিয়ন ডলার দিয়ে একটা পদ্মা ব্রিজ করলেন, which is good, but তারপরে তাও তো পদ্মা ব্রিজে কত টাকা এক্সট্রা খরচ করা হয়েছে। আপনি টানেল করেছেন, কি ভয়াবহ একটা এক বিলিয়ন ডলার উপর দিয়ে টানেল করেছেন কি আনোয়ারাতে তার বাড়িতে যাওয়ার জন্য। বিশ্বাস করেন, এই পুরো টানেলের পিছনে ছিলেন সাইফুজ্জামান চৌধুরী। পনেরো হাজার কোটি টাকা দিয়ে টানেল হয়েছে, তার মধ্যে সাড়ে চারশো কোটি টাকা দিয়ে একটা সেভেন স্টার হোটেল করেছেন আনোয়ারাতে, কারণ ওনার বাসায় যাওয়া যাবে না, যাতে উনি ওই সাত তালা ইয়েতে উনি থাকতে পারেন। এই কাজগুলো হয়েছে। এখন এটাকে রেকটিফাই করে এই জায়গাগুলোকে পুরোটাকে আবার নতুন করে আপনার গ্রোথ যেই জায়গা হয় সেই জায়গায় আপনার ইনভেস্টমেন্ট করা, সেই জন্য তো রিসোর্স মোবিলাইজ করতে হয়। সেই রেভিনিউ তো আমার নাই। বাংলাদেশে আপনি পুরো জিডিপি টু ইয়ে দেখেন, রেভিনিউ গ্রোথ ইয়ে দেখেন, আমরা সবচেয়ে লোয়েস্ট এশিয়াতে।
ঠিক হয়তো বা আফগানিস্তানের একটু উপরে আছি, নাকি আফগানিস্তান হয়তো বা ইতিমধ্যে ওভারটেক করেছে। আপনি স্পেন্ডিং করতে চান, আমার একটা সেক্রেটারি বেতন পায় এক হাজার ডলারের একটু বেশি, এটা একটা বেতন হলো পুরো পৃথিবীর মধ্যে ওয়ান অফ the lowest. না, আপনি এখন বাড়াতে যাবেন, আপনার তো রেভিনিউ নেই। এই যে এই চ্যালেঞ্জগুলো তো আছে, মানে ইশতেহার আপনি দেখছেন যে যেই ভয়াবহ রকমের চ্যালেঞ্জ ফিউচার গভর্নমেন্টের জন্য এই শেখ হাসিনার চোরতন্ত্র রেখে গেছেন, এটা কল্পনা করা যায় না, ভয়াবহ। আমরা বলি, অনেকে ভাবেন যে আমরা এটা পলিটিক্যাল ইয়ে বলছি, কিন্তু এটা আনবিলিভেবল চ্যালেঞ্জ। আমাদের আরো চ্যালেঞ্জ আছে, আমরা একটা ফ্র্যাকচার্ড পলিটিক্যাল একটা আমরা আমরা এমন কোনো পলিটিক্যাল সেটেলমেন্ট করা যাতে আমাদের যেই যেই গ্রুপই থাকুক না কেন, সে এক্সট্রিম রাইট হোক আর এক্সট্রিম লেফট হোক, যেই হোক, সে যেন ডেমোক্রেসির প্রতি ফেথফুল থাকে, এটাকে এনশিওর করে। নাহলে আমি কি রাইট মেসেজিং, তাহলে আমি কি বাইরে, তাহলে আমার রাইট মেসেজিং যাবে না। আর রাইট মেসেজিং যদি না যায়, আমার এখানে এফডিআই আসবে না, আর এফডিআই না হলে আমার জব গ্রোথ নাই। এই জিনিসগুলো ইনক্রিজিংলি দেখা যায়। এই জায়গাটা আমার মনে হয় পলিটিক্যাল পার্টি। আর লাস্ট হচ্ছে আমি বলবো যে শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিষয়ে সবার একটা স্পষ্ট বলতে হবে আমরা কি চাই। কারণ আজকেও আপনি দেখবেন যে সে বলছে যে যারা জুলাই আন্দোলন করেছেন সবাই টেরোরিস্ট। কি ভয়, সাইফুল ভাই উনি জুলাই আন্দোলনে ছিলেন, উনি টেরোরিস্ট। হাসান মাহমুদ ভাই, ইয়ে হাসান আমির খসরু ভাই লাস্ট মোমেন্ট পর্যন্ত আন্দোলনে ছিলেন, ওনাকে অ্যারেস্ট করা হচ্ছে, ওনারকে বলা হচ্ছে টেরোরিস্ট। আমরা যারা লেখালেখি করেছি আমরা সবাই টেরোরিস্ট। আপনি চিন্তা করেন, মানে উনি সেই এনায়েতুল্লাহ খান উনিশশো চুয়াত্তর সালে লিখেছিলেন যে সিক্সটি ফাইভ মিলিয়ন কোলাবোরেটরস, ছয় কোটি পঞ্চাশ লক্ষ লোককে শেখ মুজিব কোলাবোরেটর, আর এখন তার মেয়ে একশো আশি মিলিয়নকে বলতেছে টেরোরিস্ট, আঠারো কোটি লোককে উনি টেরোরিস্ট বলে উনি ক্ষমতায় আসতে চাচ্ছে। কি ভয়াবহ! উনি ওইটা বলতে, মানে আপনি টেরোরিস্ট শব্দটা বলাটা ইজি, কিন্তু টেরোরিস্ট মানে কি? আপনি যখন একজন লোককে আপনি টেরোরিস্ট বলেন, তাকে আপনি হত্যাযোগ্য করছেন। মানে উনি চান একশো আশি লক্ষ কোটি, একশো আশি মিলিয়ন লোককে হত্যা করে উনি ক্ষমতায় আসবেন। না না, উনি আজকে আপনি উইয়নে জি নিউজের ওদের ইন্টারন্যাশনাল ইয়ে ওইখানে একটা ইন্টারভিউ দিয়েছেন, এখানে উনি বলছেন যে এরা সব টেরোরিস্ট। এই বিষয়ে আমার মনে হয় পলিটিক্যাল পার্টিগুলো শক্ত একটা অবস্থান নিতে হবে, কেননা এটা আমাদের জন্য এক্সিস্টেন্সিয়াল থ্রেট। এই জায়গাটা কেউ ইয়ে। আর আমার মনে হয় এই ইটস আমরা আমরা সবাই, আমি গতকালকে নেত্রকোনা ময়মনসিংহ ঘুরলাম, পুরোটা ইলেকশনের জোয়ার সব জায়গায় এসছে এবং নিশ্চিত থাকেন যে একটা সুন্দর ইলেকশন বাংলাদেশে আসছে।